রামচন্দ্রকে দিয়ে রাক্ষস বধ করা অসম্ভব হবে, তাদেরকে দীক্ষা দিতে হবে। তাই ডেকে বলল, পুত্র রাম,
বলুন।
পুত্র লক্ষণ, অদূরে বয়ে যাচ্ছে সরযূ নদী, দেখেছো?
হ্যাঁ দেখছি।
যাও স্নান করে এসো।
তবে চলুন।
রাম লক্ষণকে স্নান করতে পাঠিয়ে দিয়ে মুনি ঠাকুর চিন্তা করছেন যে আজকে রাম লক্ষণকে আমি কোন মন্ত্রে দীক্ষিত করব। উনি স্বয়ং ভগবান, জগতের গুরুদেব, আজকে সেই গুরুদেবকে আমি কোন মন্ত্র দান করব? আবার ভাবছে গঙ্গা জলে যদি গঙ্গা শুদ্ধি হয়, যার মন্ত্র তার কর্ণে দিয়ে আজকে আমি জগৎ গুরুদেবের গুরুদেব হয়ে যাব। তাই রাম লক্ষণ যখন স্নান করে এলেন, মণি ঠাকুর বললেন, রাম, লক্ষণ, স্নান করেছো তো?
হ্যাঁ বলুন।
আচ্ছা, এবার আমি তোমার কাছে কয়েকটা প্রশ্ন করব পুত্র রাম।
হ্যাঁ বলুন।
আর লক্ষণ, রাম যেটা বলবে তোমাকে কিন্তু সেই একই কথা বলতে হবে, মনে থাকবে? তাহলে আমি জিজ্ঞাসা করছি, পুত্র রাম, তোমার নামটা বলো দেখি।
শ্রীরামচন্দ্র।
শ্রীরামচন্দ্র। লক্ষণ কি বললো?
শ্রীরামচন্দ্র।
শ্রীরামচন্দ্র। আচ্ছা ঠিক আছে, আবার বলো তোমার নাম?
শ্রীরামচন্দ্র।
শ্রীরামচন্দ্র। লক্ষণ কি বললো?
শ্রীরামচন্দ্র।
আবার বলো পুত্র তোমার নাম?
শ্রীরামচন্দ্র।
শ্রীরামচন্দ্র। লক্ষণ কি বললো? শ্রীরামচন্দ্র। যে মধুসূদন মন্ত্র তোমাদের দুইটি ভাইকে আজকে দান করেছি, 14 বছর অনাহারে থাকতে পারবে, 14 বছর নারীর মুখ দর্শনে থাকতে পারবে, ক্ষুধা তৃষ্ণা কখনো তোমাদেরকে গ্রাস করতে পারবে না। এটা মহা ঔষধি। তবে পুত্র রাম, পুত্র লক্ষণ, তোমাদের দুই ভাইকে আমি দীক্ষা দিয়েছি, তাহলে তোমাদের যে দীক্ষা আমি দিলাম সম্পর্কে কি হলাম?
বলুন, গুরু।
গুরু হলাম। ভালো বলেছ। আচ্ছা, গুরু শব্দের অর্থ জানো?
না।
গুকারে অন্ধকার, রুকারে দীপ্তকার। অন্ধকার গৃহের মধ্যে যিনি আলোর সন্ধান দান করেন তিনি প্রকৃত গুরু, বুঝছো?
হ্যাঁ।
তাহলে আজকে আমি তোমাদের অন্ধকার গৃহটাকে আলোকিত করে দিলাম, দেহটা সুন্দর হলো, আমি গুরু হয়েছি। এবার গুরুদেবকে তো দক্ষিণা দিতে হয়।
দক্ষিণা?
হ্যাঁ।
আমরা বোনের মধ্যে কোথায় পাবো দক্ষিণা?
শ্রীরামচন্দ্র বললেন, গুরুদেব, এই বনের মধ্যে দক্ষিণা আমি কোথায় পাবো? আজকে শ্রীরামচন্দ্র গুরু দক্ষিণার দায় পড়েছে। যাই হোক, সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মায়েরা, আমরা রামমঙ্গল কীর্তন শ্রবণ করছি। এখানে রামচন্দ্রর গুরু দক্ষিণা এখানে আমাদের অবশ্যই নিতে হবে। তাই আমি একজন ভক্তকে আপনাদের মাঝে পাঠাচ্ছি, আপনারা যে যা পারবেন রামচন্দ্রের গুরু দক্ষিণা দান করবেন, তারপরে আমরা পালার মধ্যে প্রবেশ করব। যাও।
তাহলে আমার 7 দিন সময় লাগবে। আর যদি আমরা এই পথ দিয়ে যাই তাহলে আমাদের মাত্র 3 দণ্ড সময় লাগবে।
হ্যাঁ, তাই
এখন পুত্র আমরা কোন পথে যেতে পারি?
আমরা এই তিন দণ্ডের মধ্যেই যাব।
3 দণ্ডের পথ দিয়ে যদি আমরা যাই, এই বনের মধ্যে তো বিপদ আছে, তাড়কা রাক্ষসীর বন।
হ্যাঁ, বিপদ, কিসের বিপদ? থাক, কোনো সমস্যা নাই, তারকা বধ করে আমরা এই পথে যাব।
ওরে বাবারে বাবা, তাড়কা বধ করে যাবে।
হ্যাঁ,
তোমাদের প্রাণের মায়া না থাকলেও আমার তো আছে, আমি যাব।
আপনি চিন্তা করবেন না গুরুদেব, আমি আগে থাকবো, আপনি মাঝে থাকবেন, ভাই লক্ষণ পিছিয়ে থাকবেন।
বাহ, তাহলে আমার কোনো বিপদ তো হবে না।
না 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 না।
ঠিক আছে, তাহলে চলো আমরা এই সোজা পথেই যাই। আজকে প্রভু শ্রীরাম সর্বাগ্রে যাত্রা করেছে, মধ্যস্থলে গুরুদেব আর পিছনে ঠাকুর লক্ষ্মণ। যখন তাড়কা রাক্ষসীর বনের মধ্যে প্রবেশ করেছে, ভয়ঙ্কর রাক্ষসী মানবের গন্ধ পেয়ে যখন জেগে উঠেছে, তারকা রাক্ষসীর নিঃশ্বাসের শব্দে বৃক্ষগুলো আজ থরথর করে কাঁপছে, মেদিনী কাঁপছে, মনে হচ্ছে ঝড় ঝড়িকা আরম্ভ হয়ে গেছে। গুরুদেব বলছে, রাম সাবধান, তারকা রাক্ষসী এসে গেছে, এখন উপায়? রামচন্দ্র বলছে, কোনো ভয় নেই, এই রাক্ষসীকে আমি বধ করবো। ও কি ধায়
কি রাম
ধনুকে যায় টানা,
ওরে ভাই রে ধান কি রাম,
ধনুক ধরিয়া রাম টঙ্কার মারিল কি,
ধাই রে ধান কি রাম,
পৃথিবী আজি থরথর করে কাঁপিতে লাগিল কি।
ধাই রে ধান কি রাম।
শ্রীরামচন্দ্র সর্বপ্রথম পৃথিবী বাজের অস্ত্র ধরেছে, ধনুক ধরে যখন টঙ্কার মেরেছে, গোটা পৃথিবী থরথর থরথর করে কাঁপছে। আর 33 কোটি দেবতা বলে এ যে কি বা হলো
ও কি ধাই রে ধান কি রাম,
পৃথিবী কেন থরথর করে কাঁপিতে লাগিল?
ও কি ধাই রে ধান কি রাম,
দেবতাগণ চিন্তা করছে সর্বনাশ, পৃথিবী কাঁপছে কেন? ব্রহ্মা বলে দেবতাগণ ভেব না ভেব না,
ও কি ধাই রে ধান কি রাম,
প্রভু আমার ধনুর্বাণে টঙ্কার মেরেছে।
ধাই রে ধান
আমার প্রভু শ্রীরাম সর্বপ্রথম ধনুকে টঙ্কার দিয়েছে, তাই গোটা পৃথিবী থরথর করে কাঁপছে। যত রাক্ষস আছে পৃথিবীতে সবাইকে জানন দেওয়া হয়ে গেছে যে এবার মৃত্যুর জন্য প্রস্তুত হও। এদিকেতে তাড়কা রাক্ষসী ধাইয়া আসিল,
ও কি ধাই রে ধান কি রাম,
সর্বমুখে বৃক্ষ ধরে ধরে ভাঙিতে লাগিল।
ও কি ধাই রে ধান কি রাম,
রাক্ষসী আসছে, সর্বকে যে বৃক্ষ পারছে হাত দিয়ে ভাঙছে, বড় বড় করে ভেঙে দিচ্ছে, আর হা হা করে রামচন্দ্রের দিকে ছুটে আসছে। লক্ষ্মণ বলে, দাদা তুমি দেখো যেতে তাই।
ও কি ধাই রে ধান কি রাম,
হা করিয়া রাক্ষসী আসে ছুটিয়া মোর পানে।
ও কি ধাই রে ধান কি রাম,
আর 3 কোটি আর বান রাম মঞ্চেতে জুড়িল।
ও কি ধাই রে ধান কি রাম,
আরে রাক্ষসীর বক্ষস্থলে বান ছাড়িয়া মোর দিল। 3 কোটি বান ছেড়ে দিয়েছে, কিন্তু রাক্ষসী হা করে সকল বান গিলে গিলে খেয়ে ফেলছে, কোনো বানে কাজ হয় না। ইন্দ্রদেব মক্ষিকারূপ ধরিল তখন,
ও কি ধাই রে ধান কি রাম,
কর্ণমূলে প্রভুর গিয়ে বলিতে লাগিল কি।
রে ধান কি রাম,
ইন্দ্রদেব মক্ষিকা রূপ ধরে প্রভুর কর্ণে প্রবেশ করেছে। প্রভু, এই বাণে কাজ হবে না, রাক্ষসীকে বধ করা যাবে না। ঐশিক বান জড় প্রভু ধনুক পরে,
ও কি ধাই রে ধান কি রাম,
ঐশিক বাণে তাড়কা পড়িবে ভূতল উপরে।
ও কি ধাই রে ধান কি রাম,
আর প্রভু আমার ইন্দ্রের কথায় মৃদু মৃদু হাসে।
ও কি ধাই রে ধান কি রাম,
কর্ণমূল থেকে ঐশিক বাণ ধনুকে জুড়িল।
ও কি ধাই রে ধান কি রাম,
আর ঐশিক বাণ ধরিয়া রাম টানিতে লাগিল।
ও কি ধাই রে ধান কি
রাক্ষসী বক্ষস্থলে
দিলয় কি ধাইরে ধান কি রাম,
আর তারকা রাক্ষসীর বক্ষে যদি বানসারিয়া দিল কি,
ধাইরে ধান কি রাম,
অনায়াসে রাক্ষসী বক্ষ
দিলয় কি ধাইরে ধান কি রাম,
আর বক্ষেতে বিধি আমার অঙ্গ হলো পার কি, পড়িল সেই তারকা রাক্ষসী ভূতল উপরে
লয় কি ধাইরে ধান কি রাম,
কীর্তিবাস বন্দিতে ঠাকুরের অমৃত লহরী।
কি ধাইরে ধান কি রাম,
আরে তারকা রাক্ষসী বলে সবে মিলে একবার বলল হরি হরি।
কি ধাইরে ধান কি রাম, ধনুকের ধান কি ধাইরে ধান কি রাম।
তারকা রাক্ষসী ঐশিক বাণে পড়ে গেছে। যখন পড়ে গেছে প্রচন্ড শব্দ, সেই প্রচন্ড শব্দে আজকে মড়মড় করে যখন পড়েছে, গুরুদেব ভয় পেয়ে চৈতন্য জ্ঞান হারিয়ে ফেলেছে। গুরুদেবকে ডাকছে, গুরুদেব গুরুদেব। লক্ষণ, গুরুদেবের কি হলো দেখো দেখি।
বলুন। গুরুদেব অচৈতন্য হয়ে পড়ে গেছেন।
ও চৈতন্য জ্ঞান হারিয়েছে, গুরুদেবকে জাগাও।
হ্যাঁ হ্যাঁ, গুরুদেব, গুরুদেব।
এই তারকা বল, এই এই তারকা তারকা এদিকে আসিস নে। ওই রাম লক্ষণকে খা, রাম লক্ষণকে আমার কাছে নে।
আচ্ছা গুরুদেব, আপনি ভুল করছেন, তারকা রাক্ষসী বধ হয়ে গেছে তো,
হ্যালো, কি বলে?
তারকা রাক্ষসী বধ হয়েছে,
না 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 না, আমার বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না।
আপনি স্পর্শ করুন আমাকে দেখুন।
কই কই? ওরে বাবা, বুঝেছে তারকা কত বড় চুল, ওরে তারকা।
আরে না গুরুদেব, আপনি একবার তাকান না, দেখুন।
কই কই
এই যে এদিকে উঠুন, উঠুন,
কই তারকা কই?
এদিকে আসুন, দেখুন এই যে এখানে। হ্যাঁ আপনি আগান না, দেখুন।
ভয় পাচ্ছে।
আরে না না, কোনো ভয় নেই, আসুন সামনে আসুন। আমার গুরুদেবের পদাঘাতে তারকা রাক্ষসী এই মাত্র প্রাণ হারালো।
হ্যাঁ হ্যাঁ, আর পতাকাতে হবে কেন? তোমাদের যে আমি মন্ত্র দিয়েছি না, তোমাদের হাজার হাজার তারকা বন্ধ হবে। হ্যাঁ
গুরুদেব বললেন যে মধুসূদন মন্ত্র তোমাদের দুটি ভাইকে আমি দান করেছি, শুধু তারকা কেন, লক্ষ লক্ষ রাক্ষস তোমাদের বাণে ধরাশায়ী হবে। এমন সময় শ্রী লক্ষণ বলে, গুরুদেব এতই যদি আপনার মন্ত্রের ক্ষমতা, তাহলে আমাদের দুই ভাইকে না ডেকে আপনি তো মন্ত্র বলেই তারকা বধ করতে পারতেন।
লক্ষণ, তুমি গুরুকে ভ্রমণ করলে, আমি তোমাকে অভিশাপ করলাম, অভিশাপ একদিন তোমার পক্ষে সেই শক্তিশালীর মান পড়বে।
তো অভিশাপ শক্তিশালী হে গুরুদেব, এ আপনি কেমন অভিশাপ আমাকে দিলেন? আমার বক্ষে পড়বে শক্তিশাল বাণ, কৃপা করে আমার অভিশাপ আপনি ফিরিয়ে নিন গুরুদেব। গুরুদেব বলল, রাম, আমি যে অভিশাপ দিয়েছি ব্রহ্মবাক্য বৃথা যাবে না, লক্ষ্মণকে একদিন শক্তিশালের মুখোমুখি হতেই হবে। শ্রীরামচন্দ্র বলল, গুরুদেব, লক্ষ্মণ ছেলে মানুষ, ভুল করে আপনাকে না হয় একটা কথাই বলেছি, আর আপনি আমার ভাইকে অভিশাপ করে দিলেন। ঠিক আছে, আমি সিদ্ধান্ত নিলাম, আমি সিদ্ধাশ্রমে যাব না। যদি এই সিদ্ধাশ্রমে যেতে আমার ভাইকে হারাতে হয় তাহলে আমি কেন যাব? আমি এই মুহূর্তে অযোধ্যায় চলে যাব। গুরুদেব বলল, রাম, বিশ্বাস করো পুত্র, আমি মন থেকে বলি নাই, কিন্তু হঠাৎ মুখ থেকে বেরিয়ে গেছে, কি করব? তবে হ্যাঁ, এই বান থেকে লক্ষ্মণকে তো রক্ষা আমি করতে পারবো না, তবে আশীর্বাদ আমি দিচ্ছি, লক্ষ্মণের যদি ভ্রাতৃত্ব বোধ থাকে, তোমার প্রতি যদি মতি থাকে, লক্ষ্মণের প্রাণ গেলেও তোমার কৃপায় তোমার ভাই আবার পুনরায় প্রাণ ফিরে পাবে, এই আশীর্বাদ আমি তোমাকে দিলাম। এবার চলো। মনক্ষুণ্ণ অবস্থায় প্রভু শ্রীরাম, ঠাকুর লক্ষ্মণ এবং গুরুদেব চলেছে সিদ্ধাশ্রমে। পবনের বন, যেখানে 49 মেঘ পবনের জন্ম হয়, ওই বন পাড়িয়ে যখন অহল্যার তপবনের সম্মুখে দাঁড়ালো, হঠাৎ রামচন্দ্র চমকিত হল। গুরুদেব বলছে, রাম, এভাবে চমকিত হলে কেন? রামচন্দ্র বলছে, গুরুদেব, এই বনের মধ্যে দাঁড়িয়েই যেন আমার মনের মধ্যে কেমনটা লাগছে, আমার মনে হয় কেউ আমাকে ডাকছে, কিন্তু কে সে? গুরুদেব বলছে, কই কে ডাকছে, আমরা তো শুনি না। রামচন্দ্র বলছে, নিশ্চয়ই কেউ ডাকছে। গুরুদেব বলছে, ঠিক আছে, ভিতরে চলো। যখন রামচন্দ্র ভিতরে পা দিয়েছে, তখন হঠাৎ সম্মুখে একটা পাথর, আর ওই পাথরের মধ্য থেকে এই শব্দ আসছে রামচন্দ্রের কর্ণের মধ্যে, কেউ যেন বলছে, ও কোথায় রইলে?
ও কোথায় রইলে রে আমার রাম গুণ নিধি।
এ রাম গুণ নিধিরে আমার, লক্ষণ গুণ নিধি, কোথা রইলে রে আমার রামে গুণ নিধি।
পাষাণীর মধ্য থেকে অহল্যা বলিতে লাগিল রে,
ইল আমার
কৃপা করে দাও হে দেখা প্রভু রঘু।
নাথ রে
পাষাণীর মধ্য থেকে কেউ বলছে, প্রভু তুমি কোথায়? অনেক দিন ধরে তোমাকে ডাকছি, তুমি দেখা কেন দিচ্ছ না? রামচন্দ্র দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখা যায় ওই পাথরের গা দিয়ে জল ঝরছে, অর্থাৎ অহল্যার নয়ন থেকে জল পড়ছে। রামচন্দ্র বলছে, গুরুদেব আমি তো কিছু বুঝতে পারছি না, এই পাথরের মধ্যে থেকে কেউ আমাকে ডাকছে, আবার দেখা যাচ্ছে এখন জল ঝরছে। শ্রীরামচন্দ্র দাঁড়িয়েছে আর বলছে, হে পাষাণী, তুমি কে? আমার পরিচয় দাও, আমি জানতে চাই আসলে তুমি কে। অহল্যা বলে, প্রভু আমার শোনো দিয়া
মনরে
আর অভাগিনী অহল্যা ডাকে, দেখো নয়ন।
মন ভরে রে
আর সত্য যুগে ছিলাম আমি গৌতম ঘর,
অরণি রে
আর শিষ্য ইন্দ্র করিল আমার সতীত্ব রণরে।
হারণ রে
পাষাণীর মধ্য থেকে বলছে, হে প্রভু দয়াময় শ্রীহরি রাম রঘুনাথ, সত্যযুগে আমি গৌতম ঘরণী অহল্যা, আজকে আমি অভিশপ্ত নিজের পতির থেকে। কেন জানো প্রভু? ইন্দ্রদেব ছিল আমাদের শিষ্য, কিন্তু আমার রূপই আমার কাল হলো। একদিন স্নান করিতে পতি আমার সরোবরে চলিল।
লীল রে আমার
আর কিছুক্ষণ পরে মনে হলো আবার ফিরে আসিল মোর দ্বারে।
রে আমার
আমার পতি স্নান করবার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল, কিন্তু আবার কিছুক্ষণ পরে মনে হয় ফিরে এলো। এসে দাঁড়িয়ে বলছে, অহল্যা, কাম পিপাসায় অঙ্গ জলে, আমাকে প্রেমালিঙ্গন দান দিতে হবে। পতি আজ্ঞা পালন করতে আমি পতি ভেবে যখন আমি ঘরে ডেকে নিয়ে গেলাম, কিন্তু সে আমার পতি ছিল না। ইন্দ্রদেব আমার পতির রূপ ধরে আমার সঙ্গে ছল করেছে। সতীত্ব হো রিয়া ইন্দ্র চলিল স্বদেশে।
রে রে আমার
এতক্ষণে পতি আমার কুঠিরে ফিরিল।
রে আমার
ইন্দ্রদেব তার মনস্কামনা পূর্ণ করে যখন চলে গেল, এমন অবস্থায় আমার পতি আবার ফিরে এলো। এসে আমাকে ডেকে বলল, হল্লা, তোমার গায়ে কামের গন্ধ কয়, কিন্তু কেন কয়? আমি বললাম, সে কি, এই মাত্র তুমি আমার সঙ্গে কাম ক্রিয়া করেছো, আর তুমি বলছো কামের গন্ধ কেন কয়? গৌতম মুনি বলছে, হল্লা সাবধান, মিথ্যা বচন বলো না। আমি এইমাত্র স্নান করতে গেছি, পর পুরুষের সঙ্গে তুমি কাম ক্রিয়া করেছো, আর তুমি আমাকে দোষারোপ করছো। এত বড় স্পর্ধা তোমার। সতী হয়ে সতীত্ব নষ্ট নিজে নিজে করলে,
রে আমার
অভিশাপ দিব আমি হইয়া মোর পতিরে।
রে আমার।
তুমি নিজের সতীত্ব নিজেই নষ্ট করেছো, তাই তোমাকে অভিশাপ দিচ্ছি। এই মুহূর্তে তোমার রূপ যৌবনে ভাটা পড়ুক, তোমার দেহটা পাষাণ হয়ে যাক, তুমি পাষাণ হয়ে যাও। আমি বললাম, প্রভু কি করছো? আমি অন্য পুরুষের সঙ্গে কেন? এটা ঠিক।